হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তেসরা জুলাই রোজ বুধবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আপনার আমরা এখন আছি লালকুঠি ঘাটে, যেখান থেকে চাঁদপুর এবং ইলিশা নৌযানগুলো ছেড়ে যায়। আমরা এদিকে দেখতে পাচ্ছি এমবি বালিয়া আছে, ঢাকা আমতলী ঢাকা লেখা আছে, কিন্তু এমবি বালিয়া আজকে গতকালকে বরগুনা থেকে ছেড়ে আজকে ঢাকা আসছে, কিছু সম্ভবত আধা ঘন্টা হবে এর আগে। আর আর এদিকে দেখে আসি আমরা ইমাম হাসান দুইকে দেখতে পাচ্ছি চাঁদপুর উদ্দেশ্যে এবং বোগদাদিয়া ছয় আসে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে দেবো। আমরা বিকাল ছয়টা থেকে সামনের শিডিউলগুলো বলে দেওয়ার চেষ্টা করছি এবং ইলিশের শিডিউলগুলো বলে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে দেখতে পাচ্ছি ইমাম হাসান দুইকে দেখতে পাচ্ছি, সম্ভবত আজকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপরে যে যে নৌযানগুলো যাবে বা কয়টা বাজে কয়টা বাজে ছেড়ে যাবে ওটা আমরা ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং ইলিশের শিডিউলটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইমাম হাসান দুই যাবে সম্ভবত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। বর্তমানে যাত্রীও কম এবং আবহাওয়া পরিবর্তনটা একটু বৃষ্টিমুখর হওয়াতে অনেক অনেক যাত্রা যাত্রা বা অনেক অনেক লঞ্চে যাত্রা বাতিল করে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছি বোগদাদিয়া ছয় আছে ঢাকা চাঁদপুর হাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে দশটা পঁচিশ মিনিটে। কিছুক্ষণ আগে ছেড়ে গেল মিতালি সাত, দশটা পঁয়তাল্লিশ পঁচিশ মিনিটে ছেড়ে যাবে বোগদাদিয়া ছয়, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ইলিশার দুটি নৌযান আছে, এমনি ফারহান নয় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে কালীগঞ্জ ভাই হিসাবে কালীগঞ্জ হিসেবে হবে এবং রাত দশটা বাজে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তার পাশাপাশি হচ্ছে সূর্য আট দুপুর দুইটা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে এবং ভায়াঘাট হিসেবে কালীগঞ্জ থেকে রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি এখান থেকে আপনার সতেরো নম্বর পল্টন থেকে শুরু করে কাঠফুটি নৌযানগুলো এবং সুরেশ্বর নড়িয়া এবং মুলফতগঞ্জের মিরাজ বা গ্রিন ওয়াটার সাত দুটি নৌযান ছেড়ে যায়, একটা ছেড়ে যায় একটা বাজে এবং আরেকটা ছেড়ে যায় দুপুর দুইটা বাজে, এখান থেকে পেয়ে যাবেন। তার পাশাপাশি আমরা পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি জাহিদ তিন আছে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। জাহিদ তিন ছেড়ে যাবে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা ছয়টা বাজে এবং পায়রাবন্দর খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জামাল আট। গতকালকে জামাল আট গেছিলো, আজকে জামাল আট ছেড়ে আসবে এবং ঢাকা থেকে জাহিদ তিন। আর এখানে ঘোষাটা এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি আজকের শিডিউল অনুযায়ী। আপনার ইয়াদ একবার তার প্রস্তুত হয়তো যে কোনো কেউ একটি নৌযান থাকবে। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঘোষার থেকে আজকে শাহরুখ এক ছেড়ে আসবে বিকাল পাঁচটা বাজে ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, এমবি ভোলা আছে, এমবি কর্ণফুলী দশ এবং তরঙ্গ সাত আছে। কর্ণফুলী দশ সম্ভবত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়, আর এমবি তরঙ্গ সাত সম্ভবত আটটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়।
এবং আজকে ভোলা খেয়াঘাট থেকে দুটি নৌযান ছেড়ে আসবে, কর্ণফুলী নয় এবং ভোলা, দেখতেই পাচ্ছেন কর্ণফুলী নয় এবং এমবি ভোলা ও দুটি নৌযান আজকে ঢাকা ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তার পাশাপাশি আমরা বোরহানউদ্দিন আজকে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, কিন্তু পাতারহাটের কোনো নৌযান এখন পর্যন্ত ঘাটগুলোতে আসেনি। গতকালকে জামাল চার গিয়েছিল সম্ভবত, আজকে হয়তো ওদিকে গিয়ে থাকলে আজকে ছেড়ে আসবে। আর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, মানিক এক এবং মানিক নয়, ঢাকা থেকে ছেড়ে যাবে সাতটা পনেরোতে সম্ভবত দুটি নৌযান পরপর ছেড়ে যাবে। এবং বোরহানউদ্দিন আজকে গাজী সালাউদ্দিন ছেড়ে আসবে। গতকালকে গাজী সালাউদ্দিন ছেড়ে গেছিলো, আজকে গাজী সালাউদ্দিন ছেড়ে আসবে ঢাকা ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা লালমোহনও দেখতে পাচ্ছি মানিক এগারো, আজকে ঢাকা থেকে মানিক এগারো ছেড়ে যাবে লালমোহন উদ্দেশ্যে। গতকালকে প্রিন্স শাকিন ছেড়ে গেছিলো, আজকে প্রিন্স শাকিন ছেড়ে আসবে লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে মানিক এগারো ছেড়ে যাবে। আর তার পাশাপাশি আছে রেড সান পাঁচ, ঢাকা থেকে গাছের খাল বকশীবাজার চরমন্তাজ উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আজকে সম্ভবত পারাবত পনেরো। গতকালকে পারাবত পনেরো ছেড়ে গেছিলো, আজকে পারাবত পনেরো ছেড়ে আসবে। আর এদিকে আমরা ধুলিয়া এককে দেখতে পাচ্ছি, আজকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন ধুলিয়া এক নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং নুরানপুর কালার থেকে আজকে এইগুলো আট ছেড়ে আসবে, সম্ভবত গতকালকে এগুলো আট ছেড়ে গিয়েছিলো, আজকে এগুলো আট ছেড়ে আসবে। আর এদিকে আমরা তারশিপ এককে দেখতে পাচ্ছি, মনপুর হাতের উদ্দেশ্যে ছেড়ে যাবে, একটি নৌযানই ছেড়ে যাবে আজকে মনপুর হাতের উদ্দেশ্যে। এবং মনপুর হাতের থেকে সম্ভবত আজকে ফারহান আট বা দশ দুটি নৌযান গতকালকে গিয়ে থাকলে আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে, নাহলে একটি নৌযান পেয়ে যাবেন আট বা দশের মধ্যে যে কোনো একটি নৌযান। ঢাকা থেকে তারশিপ এক ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে বেতর উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো। ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো, এবং বেতুয়া থেকে ছেড়ে আসবে আপনার ফারহান তারশিপ তিন এবং তারশিপ চার। আজকে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাবে এবং বেতুয়া থেকে দুটি নৌযান ছেড়ে আসবে। যেহেতু ওর বর্তমানে রোটেশন অনুযায়ী চলন চলাচল করে, তাই তাদের নিজস্ব কোম্পানি দুটি একই কোম্পানির নৌযান চলাচল করে। আমি শিডিউল ইলিশের শিডিউলটা বলে দিতে চাচ্ছি আপনাদেরকে। ঢাকা থেকে সকাল ছয় আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি দশ, আর সম্ভবত যদি দোয়েল পাখি এক চলে তাহলে ছয়টা পঁয়তাল্লিশ বাজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট দোয়েল পাখি এক, না হলে সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ। তারপর আপনার আটটা বাজে কার্নিভাল ক্রুজ পোস্তগোলা ফেরিঘাট থেকে আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন এবং নয়টা বাজে ছেড়ে যাবে আপনার কর্ণফুলী চোদ্দো। এই হলো সকালের শিডিউল। দুপুরবেলা পেয়ে যাবেন আপনার সুরভি আট, দুপুর দুইটা এগারোটা পঁয়তাল্লিশ মানে ফারহান নয় চলাচল করে বর্তমানে এখন। নয়টা পঁয়তাল্লিশে যে লঞ্চটা ছিল ওই লঞ্চটা এখন আপাতত চলাচল করে না, বন্ধ আছে যাত্রী সংকটের কারণে। আর দুপুরের শিডিউলে আপনার পেয়ে যাবেন সুরভি আট পেয়ে যাবেন দুপুর দুইটা বাজে, আর চারটা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান।
বিকালে মনপুর হাতিয়া থেকে হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে এবং রাত দশটা বাজে পেয়ে যাবেন রাজারহাট বি বা কর্ণফুলী এগারো দুটি নৌযানের মধ্যে একটি যে কোনো একটি নৌযান। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজহংস দশ আজকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। গতকালকে যুবরাজ গিয়েছিল, আজকে যুবরাজ ছেড়ে আসবে এবং রাজহংস ঢাকা থেকে ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা সোলামুলাদি মালি সোলামুলাদের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি মানিক পাঁচকে। গতকালকে অভিযান পাঁচ গিয়েছিল ঢাকা থেকে ছেড়ে, আজকে অভিযান পাঁচ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আজকে মানিক পাঁচ ছেড়ে যাবে। এবং যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল আটটা তিরিশ বা আটটা পঁয়তাল্লিশ মিনিটে পেয়ে যাবেন আপনার কর্ণফুলী তিন, কর্ণফুলী বা চার বা সম্পদ যে কোনো একটি নৌযান। বর্তমানে রোটেশন অনুযায়ী লঞ্চ চলাচল করে এবং সকাল নয়টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী এগারো বা রাজারহাট বি। তো আজকে কর্ণফুলী এগারো পেয়ে যাবেন, হয়তো গতকালকে কর্ণফুলী এগারো ঢাকা থেকে ছেড়ে গিয়েছে। তারপর দুপুর দুইটা বাজে পেয়ে যাবেন আপনার দোয়েল পাখি দশ। যদি দোয়েল পাখি এক চলে তাহলে একটা তিরিশ মিনিটে ছেড়ে আসে এবং দুইটা বাজে ছেড়ে আসে দোয়েল পাখি দশ, দুইটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন এবং তিনটা বাজে ছেড়ে আসে কর্ণফুলী চোদ্দো। তারপর আপনার মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসে নৌযানগুলো ইসলা ঘাট দিয়ে থাকে। আর রাত দশটা বাজে পেয়ে যাবেন ফারহান নয় এবং দশটা বিশ মিনিট পেয়ে যাবেন সুরভি আট এবং দশটা বাজে কার্নিভাল ক্রুজ ছেড়ে আসে ফেরি এবং যাত্রী এবং গাড়ি নিয়ে রাত দশটা বাজে ছেড়ে আসে। তারপর সকালবেলা হাকিমুদ্দিন উদ্দেশ্যে যে আটটা বাজে মনপুর হাকিমুদ্দিনের শতাব্দী বা তার প্রকৃত যে কোনো নৌযান। আর এদিকে দেখতে পাচ্ছেন আজকে ভালা ভান্ডারিয়া কোনো নৌযান নেই এবং ঝালকাঠি এখনো নৌযান কোনো ঘাট প্লাসে আসেনি। গতকালকে ফারহান সাত গিয়েছিল, আজকে ফারহান সাত ছেড়ে আসবে, কিন্তু আজকে শিডিউল অনুযায়ী সুন্দরবন বারো যাওয়ার কথা, কিন্তু সুন্দরবন বারো এখনও কোনো ঘাট প্লাসে আসেনি। তার পাশে আমরা বরিশালের দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, প্রিন্স আওলাদ দশ এবং সুন্দরবন ষোলো। দুটি নৌযান সম্ভবত আজকে যাবে, বৃষ্টি বা যাত্রী কম থাকার কারণে হয়তো দুটি করে, গতকালকে তিনটি নৌযান গিয়েছিল, আজকে দুটি নৌযানকে দেখা যাচ্ছে এখন পর্যন্ত। সম্ভবত যদি বেড়ে থাকে তাহলে তার একটি নৌযান যেতে পারে। আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে আপনার শুভরাজ নয়, পারাবত আঠারো এবং সুরভি সাত। তিনটি নৌযান গতকালকে গিয়েছিল, আজকে তিনটি নৌযানে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে প্রিন্স আওলাদ দশ এবং সুন্দরবন ষোলো ছেড়ে যাবে। যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত নৌযানগুলো পেয়ে যাবেন। আর সকাল ছয়টা বাজে ছেড়ে যায় আপনার, তারপর সকাল সাতটা তিরিশ মিনিট, সাতটা দশ দশ মিনিট বিশ মিনিটে ছেড়ে যায়। পরপর ঘাটে তার দুই নৌযান পর দেখলাম এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত, তারপর এগারোটা বারোটা তিরিশ মিনিটে আপনার ঢাকা চাঁদপুর দিকে ফেরে গেলে ময়ূর দশ, যদি ময়ূর দশ না যেয়ে থাকে তবে একটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন ময়ূর সাত বা ময়ূর দশ। দুইটা তিরিশ মিনিটে আপনার আছে ইগল, দুইটা বাজে ছেড়ে যায় ইগল চার। আর তিনটা তিরিশ মিনিটে নিউ আল বুরাক, চারটা তিরিশ মিনিটে ছেড়ে যায় ইগল তিন। পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যায় সোনারতরী বড় যে কোনো একটি নৌযান এবং ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে সম্ভবত ইগল সাত বা ইগল নয় যে কোনো একটি নৌযান এবং সাতটা বাজে ছেড়ে যায় আফিয়ার পরিবর্তে রাজদূত প্রাইম বা আসা যাওয়া চার যে কোনো একটি নৌযান ছেড়ে যায়। এভাবে আমরা আপনারা চাঁদপুরের নৌযানগুলো প্রতি ঘন্টা ঘন্টা পেয়ে যাবেন। হয়তো এখন বৃষ্টি আবার বৃষ্টি থাকার কারণে বা যাত্রী কম থাকার কারণে কিছু কিছু নৌযান যাত্রী বাতিল করে থাকে।
আর এদিকে আপনারা ঝালকাঠি নৌযান আজকে নেই বল সরি গলাচিপা নৌযানগুলো ঈদ সার্ভিসে সার্ভিস দিচ্ছে, কিন্তু এখন যাত্রী সংকট সার্ভিসটা বন্ধ আছে। গলাচিপার কোনো নৌযান নেই। কিন্তু পাশাপাশি আমরা আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে দেখতে পাচ্ছি কুয়াকাটা এক আছে, প্রিন্স রায়হান এক আছে এবং কাজল সাত আছে। তিনটি নৌযানই আছে, কিন্তু তিনটি নৌযান আজকে ছেড়ে যাবে কিনা এখনও বলা যাচ্ছে না। আপনার ঘাটে আসলে অবশ্যই পেয়ে যাবেন, কিন্তু নির্দিষ্ট সময়ে লঞ্চের নির্দিষ্ট সময় আপনারা আগে ঘাটে থাকবেন।
পানিতে লাফ মারা। তারপরে আমি আমি।
দেখতে পাচ্ছেন কুয়াকাটা এক আছে নৌকা পটুয়াখালীর উদ্দেশ্যে, তারপর প্রিন্স রায়হান এক আছে এবং কাজল সাত আছে। তিনটে নৌযান আছে, তিনটি নৌযান না গেলেও দুটি নৌযান সম্ভবত আজকে যাবে, দেখতেই পাচ্ছেন। তিনটি নৌযানকে দেখলেন পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য আছে এবং তিনটি নৌযান না গেলেও দুইটি নৌযান অবশ্যই যাবে। রায়হান এক বা কুয়াকাটা এক, দুইটি নৌযান অবশ্যই যাবে। এই ছিল আজকে আমাদের সরাসরি সদরঘাটের লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলেই আমাদের ভিডিও কষ্ট করে ভিডিওটা সার্থক হয়ে থাকে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।